Morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। ডাকছে আমাকে। তো আমার এখন স্নান পুজো হয়ে গেছে, শুধু স্নান পুজোও না, চালটাও ভিজিয়ে চলে এলাম। তোমাদের দাদা ভাই একটু মাংস এনে দিয়ে আবার একটু বাজারে গেল, বলে কিছু নিয়ে আসি। কি আনবে তা আমি জানি না, দেখি কি নিয়ে আসে। আর জলখাবারে মানে টিফিনের জন্য একটু পরোটাও এনে দিয়ে গেছে, যখন খাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
না।
তো দেখো পুটকেরও একটু মাথা ধুয়ে দিয়েছি, বলেইছি তো একদিন ছাড় একদিন চান করে। বড়টা খুব কাশছে এবং হাঁটছে, দাঁড়াও বসে আছে। তবে আজকে ব্লগটা ইচ্ছা আছে একটু অন্যরকম করার, বেশিরভাগই তো ইচ্ছা আছে যেটা বলছিলাম তোমাদের সামনে ওর কিছু কিছু জিনিস আজকে আবার তুলে ধরার, তো সম্ভব হলে নিশ্চয়ই তুলে ধরবো। তো দেখো এখন খেলতে ব্যস্ত, পেনদানিটা নিয়ে খেলছে। মাম্মা এই যে টাটা করো,
টাটা টাটা।
দিদি টাটা করছে, তুমি টাটা করো। এই যে ও খেতে ব্যস্ত, সব খাবে।
ওটাতেই ব্যস্ত।
হ্যাঁ খেয়ে নে, এক্ষুনি সেরেলাক খেয়েছে তাতেও হয়নি। টাটা করো, টাটা টাটা।
টাটা কর, টাটা কর আগে।
ও, তাই তাই দিচ্ছি। আচ্ছা তাই তাইতেই আমরা খুশি। চলো আবার কিছুক্ষণ পর ফিরে আসছি, সঙ্গে থাকো। বাবা তো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন টিফিন ভাগ করতে বসে পড়েছে। বললামই তো পরোটা নিয়ে এসছে, এই যে ঘুগনি। টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিই আবার তোমাদের সামনে ফিরে আসছি। আরেকজন দেখো কি করছে। কি করছিস? খাবি? ওকে সব দিতে হবে।
আই যাবি না। না,
না না না,
এটা কি? এটা এইখানে কেন আঙুলটা থাকে? দেখো, হ্যাঁ ঘুষি বাগাচ্ছে।
দেখেছি। এই বস। হ্যাঁ থাক, ঠিক আছে,
বস চুপ করে। ঠিক আছে, আমার হাতিটা।
চলো খেয়ে নিয়ে ফিরে আসছি আবার।
কোথায় যাচ্ছিস?
ওর বাবা হিসটাই মুছিনি আমি, এইখানে পড়েছে।
কোথায় আছে হিস?
মুছলাম ওগুলো দিয়ে।
আস্তে যা, আস্তে যা, আস্তে যা।
আমাদের এই হামা দেওয়া ভিডিওগুলো বেশি নেই কিন্তু করা, এগুলোই কদিন পর কিন্তু আর হামা দেবে না, মনে রাখতে হবে।
হ্যাঁ এই তো করছি। ও যাস না, যাস না,
ডিলিট করলে হবে না। কোথায় গেল আবার?
এর গায়ে হাপা, আস্তে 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 আস্তে, কুল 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 কুল, আস্তে বাবা রে, ওরে বাবা রে,
দৌড়াচ্ছে।
মজা পেয়ে গেছিস না? হ্যাঁ, আস্তে আস্তে,
ফটো তুলিস এবার, জল আছে এখানে, সর,
আয় আয় আয়, এই এদিকে আয়।
আর বেশি করিস না। দেখো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে। তো রোজ দিনের মতো রান্নার মেনুটাও শেয়ার করেই ফেলি আজকেও। তা দেখো আজকে সে বললাম না তোমার দাদাভাই বাজারে বেরোচ্ছে চিকেনটা এনে দিয়ে, এই যে চিংড়ি আনলো আজকে, সেটা করছি এখন। এই যে আলু কুমড়ো দিয়ে করবো, শুধু আলু কুমড়ো না, একটু সর্ষে বাটা দিয়েও করবো, একটু ভাজাও রাখবো। আর এখানে এই যে চিকেনটা সেই ছোটো ছোটো করে কাটা কষা করবো আজকে। তো চলো ভাত হয়ে গেছে, এখন এই আলু কুমড়োটা করে টুকটাক একটা সবজি দিয়ে ঝোল করবো। অনেক বেলা হয়ে যাচ্ছে, 1:30 বেজে গেছে। আগে আমি এইটা করে নিই, কড়াটা তাহলে পরিষ্কার হয়ে যাবে, ওই জন্য এটা করে নিচ্ছি। করে পুটকের ঝোলটা বসিয়ে দেবো। পুটকে গেল এখন তার বাবার সাথে দোকানে। তো চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, খেতে বসে পড়েছি। তো অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় 4টে বাজতে যায়, সেই জন্য আর মানে দাঁড়িয়ে থেকে মেনু শেয়ার করার মতন এনার্জি বা ধৈর্য কিছুই নেই। যেমন তো তোমাদের মুখে বলেইছি, এই যে চিংড়ি, সেই চিংড়ি ভাজা রেখেছি। আর দেখো এখানে কুমড়ো আলু দিয়ে হাতাটা সরাই তরকারি করেছি, গা মাখা গা মাখা। আর এই যে কষা মাংস, সেই চিকেন কষা সবার বাটিতে বাটিতে তুলে নিয়েছি। আর এটা হচ্ছে প্যাকেটে পাঁপড় ভাজা, কেন বলো তো, সেই চাটনি আছে জন্মদিনে, সেই দিয়ে খাওয়া হবে। তা চলো খেয়ে নি ঝটপট করে, এমনি বেলা হয়ে গেছে। তারপর আবার আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যায় সন্ধ্যা দিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি। এই যে আমার মাম্মা সোনা, কি করছো মা বলো? কি কি হ্যাঁ, উরি বাবরি উরি বাবরি উরি বাবরি, ডাকছো ডাকছো, ডাকো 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 তো ডাকো বাবা ডাকো। হ্যাঁ হ্যাঁ মা তাই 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 তাই। দেখছো তোমরা কি সুন্দর তাই তাই দিচ্ছে। তোমাদের তো বলেইছিলাম আজকের ওর অনেক কিছু দেখাবো। টিঙ্কা টিকা, তাই না মাম্মা? বলো, কথা বলো। হ্যাঁ, ডাকো ডাকো, একটু টাটা দাও তো মা। টাটা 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 টাটা, ডাকে না, টাটা দিতে বলছি। ও ডাকছো ডাকছো সবাইকে। হ্যাঁ, তাই তাই দেখেছে। এবার টাটাটা দাও, টাটা। হ্যাঁ, একটু টাটা দাও, টাটা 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 দাও, টাটা। কি গো, চলো চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। ওকে আবার খাওয়াতে হবে। দেখলো তো কি করছে। হ্যাঁ দেখো আবার এসছে। না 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 মামা, না না, কি চলো, আয় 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 রে, আয় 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 আয়। দেখলে তোমরা কতটা হাঁটলেও এরকমই এখন আর হামা খুব একটা দিতে চায় না, যদি খুব কষ্ট হয় তখন বসে পড়ে, এরকম হাঁটি হাঁটি করে করে আসে, তাই তো মা? এখনো হাঁটছে, এখনো বসেনি, কি আনন্দ দেখো না তোমাদের দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এ যা ও মা ও মা। চলো ওকে খাইয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। সন্ধ্যা দেখিয়ে বন্ধুরা তোমাদের সামনে আবার চলে এলাম একটা সুন্দর জিনিস দেখাতে, পুচকের দৃশ্য তোমাদের দেখাবো বলেছি আজকে। তো দেখো বোতলটাকে খেলতে দিয়েছিলাম, কি করলো, কাগজটাও ও কিন্তু নিজে খুলে ফেলেছে।
কিরে
এই যে বোতলের গায়ে, এই যে জলের বোতলটা, সে ইন্ডিগো যে জলের বোতলগুলো হয় সেই জলের বোতল। এটা কেউ দেখলে বুঝতে পারবে তো এটা জলের বোতল। দেখাবি না, দেখো দেখাবি না, দেখো।
পড়ানোর চেষ্টা করছে।
হ্যাঁ না না নাও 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 নাও, এই যে নাও নাও। তো দেখো আরও যদি কিছু তুলে ধরতে পারি নিশ্চয়ই ধরবো। সারাদিন তো অনেক কিছুই তুলে ধরলাম তোমাদের সামনে ওর। চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি।
ইচ্ছা করে
করবে না আর পারে, পারবে তো না।
এই আমার বই।
এই ঝিঙ্কু নাকুরি নাকু নাকুরি নাকু নাকু না রে, ঝিঙ্কু নাকুরি নাকু নাকু না, ঝিঙ্কু নাকুরি নাকু নাকু না রে, এই ঝিঙ্কু নাকুরি ঝিঙ্কু নাকুরি না, ঝিঙ্কু নাকুরি নাকু নাকুরি না, তুরিয়া তুরিয়া তুরিয়া, তুই আমার তুরিয়া, তোর সঙ্গে ঝিঙ্কু না করে না।
নাচো নাচো। আর ভয় পাচ্ছে।
এই ঝিঙ্কু না করে, ঝিঙ্কু না করে, নাক্কু না করে না রে, ঝিঙ্কু না করে, নাক্কু না করে না। এই ঝিঙ্কু না করে, নাক্কু না করে, নাক্কু না করে না রে, ঝিঙ্কু না করে, নাক্কু না করে না। এই তুরিয়া, তুরিয়া, তুই আমার তুরিয়া, তোর সঙ্গে ঝিঙ্কু না করে না। এই ঝিঙ্কু না করে, নাক্কু না করে না রে, ঝিঙ্কু না করে, নাক্কু না করে না।
ওই জায়গাটা পছন্দ হয়েছে।
এই ঝিঙ্কু না করে, নাক্কু না করে না রে, ঝিঙ্কু না করে, নাক্কু না করে না। হাততালি। আই তাই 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 তাই। আহ, এ বাবা, কি লাগে কি? তোমরা একটা জিনিস দেখো বন্ধুরা, এই উজুটা সবসময় শোকেসের কাছে দাঁড়িয়ে থাকে। সকাল হলেই ওর ডিউটি ওখানে চলে যাওয়া। আগে আমাদের ড্রামের পাশে থাকতো, এখন ওখানে থাকে, কারণ কাঁচের জিনিসগুলো অনবরত ফেলে, যার জন্যই ওখানে থাকে। ওরা মাঝে মাঝে ট্রান্সফার হয়, এই রান্নাঘর যায়, এদিক যায় ওদিক যায়। ওর কীর্তি দেখো। কি কি উজু, তুই ডাকছিস? উজুকে ডাকছিস? কি কি রে, কোথায় চললি তুই? আহ, এদিকায় উঁচু আসবে, উঁচু। দেখো বন্ধুরা, পড়তে থেকে এসে কি নিয়ে বসে পড়েছে, সেই জন্মদিনের কেক। কেকটা ছিল, খাবে খাবে করে খায়নি, এবার কাল শনিবার গেছে খায়নি, তো ওটা নিয়ে এখন বসেছে। এখন প্রায় 8:30 বাজে, 10টার পর আবার ভাত খাবে। তা চলো, আমিও অবশ্য নিয়ে বসেছি, দেখাচ্ছি দাঁড়াও। আমারটা একটু বেশিই মনে হয়, নিবি একটু?
না, আমি যেটুকুনি খাবো বললাম।
এই দেখো কতটা আমারটা। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্না আর মেনুটা শেয়ার করব, তারপর আবার আসছি, দেখতে থাকো। খাচ্ছে এখনো? তুই খাচ্ছিস? খাচ্ছিস তুই?
মুখ পাকলাচ্ছে।
আর তখন তোমাদের মাঝখানে একটু চা করা দেখালাম, আসলে একজন এসেছিলো ওই জন্য চাটা করছিলাম। তোমরা তো আবার ভাববে তোমাদের দিদিভাই তো আর চা খায় না সন্ধ্যেবেলা, খুব কম, সেই জন্য চাটা করছিলাম। ওনার সাথে কথা বলতে বলতে তোমাদের সাথে আর কিছু কথা বলাও হয়নি, দেখানো হয়নি, তাই শুধু চাটুকুই দেখালাম। তা চলো সঙ্গে থাকো। তোমরা তো দেখলে একটু আগে আমরা কেক খেলাম, কেক খেয়েই পেটটা না কেমন আইঢাই করছে যেন। তো এখন ভাত বসাবো, রাত্রে ভাতের পর্ব আজকে। আর কি কি রয়েছে আজকে মেনুতে একটু তোমাদের সাথে শেয়ার করে ফেলি, দাঁড়াও। এখানে হচ্ছে হাঁড়িতে চাল জল ভিজিয়ে রেখেছি, বলেছি এই চালটা একটু ভিজিয়ে রাখতে হয়, ভাত করতে ঠিক 10 মিনিট লাগে। আজকে সকালে না 10 মিনিটও লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আসলে অনেকক্ষণ চালটা আজকে ভেজানো ছিল, তো রাতে তো আর এত সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি বসিয়ে দিতে হবে। মেয়ের রুটি ভিজিয়ে দিয়েছি, ওকে খাওয়াতে বসবো, ভাতটা বসিয়ে দিয়ে যাবো। আর এখানে দেখো সেই সকালে চিকেন কষা করেছিলাম, এটা রয়েছে, রাখবো বলেই করেছি অতটা। আর চিংড়ি তোমরা দেখেছিলে, চিংড়ির এই পদটা সর্ষে দিয়ে করে রেখেছি। আর এই যে ভাত একটু রয়ে গেছে সকালে, এই ভাতটাও খেয়ে নেবো।
তো ভাত যদি থাকে থাকবে, কালকে আবার খেয়ে নেবো। মেশাই না ভাত, জানো তো, মেশালে না কেমন ঘাম ঘাম হয়ে যায়, কেমন একটা হয়। আর এই চালটা তো ফোটানো যাই না, এমনি খাই, কিন্তু খুব ভালো থাকে, ঝরঝরে থাকে পুরো। তো জানি না পরে গরম পড়লে কি হবে, সে তখন দেখা যাবে। না একটু ঘরে যাই চলো, খুব গরম লাগছে, একটু পাখাটা চালিয়ে বসি, 5টা মিনিট বসি, তোমাদের সাথে কথা বলি, বলে তারপরে যাই ওকে খাওয়াবো, তারপরে ভাতটাও বসাবো। তা আজকে তো দেখলে আজকে ওর অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আস্তে আস্তে হাঁটতে শিখছে, মানে বড়টার বেলাও হয়েছে, সবটাই দেখেছি, কিন্তু ও তো বলেইছি একটু সমস্যা ছিল, ওর সবই দেরি করে করে হয়েছে, কিন্তু এর না বয়সের আগে যেন সবটাই আগে আগে হয়ে যাচ্ছে। কারণ সাধারণত কথাতেই আছে 1.5 বছরের মিনি হাঁটতে শেখে, কিন্তু ও তো 1 বছরও এখনো হয়নি, দেখি আস্তে আস্তে হাঁটছে। তা সবটাই তোমাদের ভালোবাসা আর গুরুজনদের আশীর্বাদে। তো আমি তো বলেইছি যার জন্য আমার সত্যিকারের দ্বিতীয় ইস্যুতে খুব ভয় ছিল, তা তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে কোনো সমস্যাই হয়নি আজ পর্যন্ত। আর আস্তে আস্তে মানে ওর যে বেড়ে ওঠাটাকে আমার সত্যি খুব ভালো লাগছে দেখতে, জানো তো। মানে ও যে বুকে সাঁতার দিল, অনেকে বলতো বুকে সাঁতার দিচ্ছে হয়তো হামা দেবে না, কারণ অনেকে বুকে সাঁতার দিলে হামা দেয় না সাধারণত, কিন্তু ও ঠিক সময় সময় হামা দিল, বুকে সাঁতারও দিয়েছে, হামা দিচ্ছে। আবার হামার পর দেখো এখন হাঁটার সময় নয়, কিন্তু হাঁটছে আস্তে আস্তে। মানে আমার খুব ভালো লাগছে দেখতে। মা হিসেবে বেশি বলবো না বাবা, আবার নজর লেগে যাবে। তো যাই হোক চলো, তা কথাটা মুখে বলে লোকে ঠিক কথাই, কিন্তু মায়ের নজর কখনোই লাগে না, আমি এটা বিশ্বাস করি না। কারণ একজন মা একজনের সন্তানের জন্য কিন্তু খারাপ সত্যিই চাইতে পারে না, কারণ একজন সন্তানের কাছে কিন্তু মাই সব কিছু। মা ছাড়া কি আর পৃথিবীতে কিছু কেউ এত ভালোভাবে বুঝতে পারবে, নাকি মায়ের মতো কেউ স্নেহ ভালোবাসা দিতে পারবে বলো? তা চলো আর বেশি কথা বলে রাত বাড়াবো না। রান্নার মেনু তো তোমাদের সাথে দেখিয়েই দিলাম। আবার কালকে একটা দিন আসবে, নতুন সকাল আসবে, সারা দিন চলতে থাকবে। আর ওকে নিয়ে তো সারাদিনই চলে, দেখেইছো। তা ওর আজকে যা যা তুলে ধরলাম তোমাদের সামনে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। ওর এই হাঁটা চলা, আমার সাথে দুষ্টুমি করা, আরও অনেক কিছু, ওর নাচ দেখানো, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি আজকের। ইচ্ছা ছিল আজকে ওর অনেক কিছু শেয়ার করব, তো পেরেছি। এর আগেও মাঝে একবার করেছিলাম, কিন্তু এতটা দস্যিপনা হয়নি, কারণ এখন তো একটু বড় হয়েছে, তো মনে হলো আরও একবার তোমাদের সাথে শেয়ার করি ওর এই দস্যিপনাটা। তা নিজে যখন দেখছি ওর এই দস্যিপনা, তোমাদের সামনেও তুলে ধরি, তোমাদেরও ভালো লাগবে। কারণ অনেক বন্ধু আছো আমাকে কমেন্ট করো ওর এই দস্যিপনাগুলো তোমাদের ভালো লাগে দেখতে, বা আমার ভিডিও খুব ভালো লাগে তোমাদের। মানে এই সব ভাবনা ভেবেই আজকের এই ভিডিও তোমাদের সামনে তুলে ধরা। তা আজকের মতন ভিডিও এই পর্যন্তই। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসো, তাহলে আগামী দিনগুলো আমার আরও সুন্দর হয়ে উঠবে। আজকের মতন টাটা, গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমরা সবাই ভালো থাকলে, সুস্থ থাকলে তবেই কিন্তু তোমাদের দিদিভাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তা আর বেশি কথা বলবো না, আজকের মতন টাটা। কালকে আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, দেখা যাক কালকে আবার কি দিতে পারি তোমাদের সামনে। চলো টাটা।